আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। একদিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবাদের সাথে নিয়ে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, এই শব্দগুলো সম্পর্কে আমরা অবগত হয়েছি, ধারণা পেয়েছি, কিন্তু আলহামদুলিল্লাহ এটি কি, এর সম্পর্কে জানতে চাই। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তরে বললেন, কালিমাতুন আহাব্বাহাল্লাহু লিনাফসিহি ওয়া রাদিয়াহা লিনাফসিহি ওয়া আহাব্বা আনতুকাল। এটি এমন একটি শব্দ যেটি স্বয়ং আল্লাহ নিজের জন্য পছন্দ করেছেন এবং এটির উপর সন্তুষ্ট হয়েছেন, আর বান্দা যখন এটি পাঠ করে তখন আল্লাহ খুব খুশি হন। রব্বুল আলামিন এই বাক্যের উপর কত বেশি সন্তুষ্ট হয়েছেন এবং কত বেশি পছন্দ করেছেন এটির প্রমাণ কোরআনুল করিমের মধ্যে আমরা দেখতে পাই। সর্বমোট একুশটি জায়গায় আল্লাহ আলহামদুলিল্লাহর ব্যবহার করেছেন এবং কোরআনুল করিমকে আল্লাহ সূচনা দিয়েছেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিনের মাধ্যমে। বাহ্যিক দৃষ্টিকোণে এটি আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রশংসা মনে হলেও এটির বাস্তবতা অনেক গভীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই একটি আয়াতের মধ্যে সমগ্র বিশ্বজগৎকে নিয়ে এসেছেন। আমাদের জীবনের শুরু থেকে শেষ প্রত্যেকটা কিছুই এই আয়াতের সাথে সীমাবদ্ধ। রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে এত বেশি নিয়ামত, বরকত, ফজিলত রেখেছেন যেটা আমাদের চিন্তা ভাবনার অনেক ঊর্ধ্বে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আত-তুহুরু শাতরুল ঈমান ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান। পবিত্রতা হলো ঈমানের অঙ্গ, আর আলহামদুলিল্লাহ এটি হলো আমাদের মিজানের পরিপূরক। যত বেশি আলহামদুলিল্লাহ পাঠ করা হবে আপনার নেকির পাল্লা তত বেশি ভারী হবে, আপনার আমলনামায় তত বেশি সওয়াব অন্তর্ভুক্ত করা হবে। ইবনে মাজা শরীফের মধ্যে এসেছে, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার উম্মতকে যদি পুরো দুনিয়াটা দিয়ে দেওয়া হয় এবং এর বিনিময়ে সে আলহামদুলিল্লাহ পাঠ করে, তবে তার আলহামদুলিল্লাহ তথা আল্লাহর প্রশংসা করাটা পুরো দুনিয়ার চেয়ে উত্তম। অর্থাৎ সম্পূর্ণ দুনিয়ার মধ্যে অত বেশি নিয়ামত আল্লাহ রাখেন নাই যতটুকু না আলহামদুলিল্লাহ বলার মধ্যে আল্লাহ রেখেছেন। কারণ সম্পূর্ণ দুনিয়া একদিন ধ্বংস হয়ে যাবে, কিন্তু আলহামদুলিল্লাহর সওয়াব এটা সবসময় জারি থাকবে, এটা কখনো ধ্বংস হবে না। আলহামদুলিল্লাহকে শুধুমাত্র আল্লাহর প্রশংসা কিংবা আমাদের সওয়াবের একটা ভাগীদার হিসেবে না দেখে আমরা আরেকটা পয়েন্ট এখানে যুক্ত করতে পারি। আমরা বান্দা হিসেবে আল্লাহর কাছে প্রায় সময় বিভিন্ন দোয়া করি, বিভিন্ন প্রার্থনা করি, কিন্তু অনেকেই হয়তো এটা জানি না সর্বোত্তম দোয়া কোনটা। এ বিষয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আফদালুদ দুআ আলহামদুলিল্লাহ, অর্থাৎ সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। একটু খেয়াল করলেই আমরা খুব সহজে বুঝতে পারবো এই একটি বাক্যের মধ্যে আল্লাহর প্রশংসাও আছে, আবার আমাদের জন্য দোয়াও আছে। আর এই জন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুখে দুঃখে সর্বাবস্থায় আলহামদুলিল্লাহ পাঠ করতেন। এবং এই মর্মে হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিসও বর্ণিত হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, মা আনআমাল্লাহু আলা আবদিন নি'মাতান ফাকাল আলহামদুলিল্লাহ ইল্লা কানা আল্লাযী আতাহু আফদালা মিম্মা আখাযা। যখন আমার উম্মতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো নিয়ামত দেন এবং এর বিনিময়ে সে আলহামদুলিল্লাহ পাঠ করে, তবে এটি ওই নিয়ামতের থেকেও বেশি সর্বোত্তম এবং এর মধ্যে আল্লাহ অনেক বেশি বরকত দান করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক্ষেত্রে বলেছেন, যখন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন পাঠ করবে তখন মূলত আল্লাহর শুকরিয়া আদায় হবে, আল্লাহকে স্মরণ হবে এবং আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করা হবে। আর যখন এটি করা হয় তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়ে ওই বান্দার উপর বরকত বাড়িয়ে দেন, নিয়ামতের পরিমাণটুকু বাড়িয়ে দেন। এর প্রমাণস্বরূপ কোরআনুল করিম থেকে আমরা একটু ঘুরে আসতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইব্রাহিমের মধ্যে ইরশাদ করেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি আমার শুকরিয়া আদায় করো তবে আমি তা আরো বাড়িয়ে দিব। এভাবে কোরআনুল করিমের সূচনায় আলহামদুলিল্লাহ আনা এবং এর ফজিলত এত বেশি বাড়িয়ে দেওয়ার কারণ সম্পর্কে মুফাসসিরগণ, উলামায়ে কেরাম অসংখ্য ব্যাখ্যা দিয়েছেন। আমরা ইনশাআল্লাহ ধীরে ধীরে এগুলো সম্পর্কে জানবো এবং আমাদের জ্ঞানকে আরো প্রসারিত করব। মুসাফিরের পর্দায় এতক্ষণ যাবৎ যারা আলহামদুলিল্লাহর ফজিলত সম্পর্কে শুনেছেন এবং এটি অনুধাবন করতে পেরেছেন, তাদের নিকট একটি প্রশ্ন রেখেই আজকের পর্ব থেকে আমরা বিদায় নিব। আর সে প্রশ্নটি হলো, সর্বপ্রথম আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন এই বাক্যটি কে পাঠ করেছিলেন এবং কোন অবস্থায় পাঠ করেছিলেন? সঠিক উত্তরটি জানতে অথবা জানাতে মুসাফিরের পেজে চোখ রাখার সাদর নিমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি এখানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।